उल्फत में तेरी वैसी ने दंदान को तूरा, बू बकर उमर नक्श कदम तेरा न चूरा। उल्फत में तेरी वैसी ने दंदान को तूरा, बू बकर उमर नक्श कदम तेरा न चूरा। आयो उश्शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মোহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। হুরে মদিনার বাবা গরম হয়ে গেল। গরম হয়ে বলতেছে, রে সাদ, আমি নবীকে মানি, কিন্তু এই কথাটা মানতে পারলাম না। আমি তো আমার মেয়ের বাবা, আমি হলাম ওলি, পছন্দ যেখানে হয় সেখানে বিয়ে দেব, তোমার কাছে বিয়ে দিতে আমি রাজি হতে পারলাম না। এই কথা বলে ফিরে দিল। সাদ সালামি তিনি ফিরে আসতেছেন নবীর দরবারে। এই অবস্থায় মেয়েটা ঘর থেকে বের হয়ে কয়, আব্বু কে আসছিল? নবীর একজন সাহাবী, কি নাম? কয় সাদ সালামি। কেন আসছিল? সাথে সাথে বাপে কয়, মারে বলো তো সে আইছে তোমার জন্য বিয়ের প্রস্তাব লইয়া। এই কথা বলতেই হুরে মদিনায় কয়, আব্বু আমি সাদ সালামি কি চিনি? অনেক কালো মানুষ, অনেক কালো চেহারার কোনো ডক ডাক নাই, মদিনায় তার কোনো বাড়ি নাই, ঘর নাই। বাপে কয়, মারে তাহলে তুই আমার মনের ব্যথাটা বুঝবি। ও মা, তোমার সাথে কি তারে মানায়? আমি তো গুসা করছি, রাগ করছি, ধমক দিছি, ফিরায় দিছি, ওই যে দেখো যায়। সাথে সাথে হুরে মদিনায় কয়, বাবা তুমি কি জিজ্ঞেস করেছো সাদ কোথা থেকে এসেছে? এটা তারে জিজ্ঞাসা শুনি। বাপে কয়, হো মা জিজ্ঞাসি, সাদ নিজে আসে নাই, নবী তারে পাঠাইছে।
হুরে মদিনা এই কথা শোনার পর চিৎকার দিয়া কই, বাবা তুমি মস্ত বড় ভুল করে ফেলেছ। ও বাবা, মস্ত বড় ভুল তুমি করে ফেলেছো। যদি সাদ সালামিকে আমার নবী নিজে পাঠায় থাকে গো বাবা, তাহলে তোমার কাছে আমি সাদের পরিচয় ভুল দিয়েছি। এইবার শোনো, আমি সাদ সালামি কি চিনি? জানো নি সে সাদ সালামি কে? বাপে কই, তুই না আগে কইলে কালো? কই না, মদিনায় তার চেয়ে সুন্দর আর কোন যুবক নাই। বাবা কই, বাপ মা, একটু আগে তুমি বললা চেহারা সুরত ভালো না, এখন তুমি বলতেছো সবচেয়ে সুন্দর, কেমনে কও? এই কথা বলতেই তখন বাবাই কয়, মেয়ে কই, বাবা জানো নি আমার নবী রহমতের নবী তার নিজের চোখ দিয়া দামান পছন্দ কইরা তিনি পাঠায়া দিছে। আমার ওই নবীর চোখের চেয়ে সুন্দর কোন চোখ আল্লাহ জমিনে কাউরে দেয় নাই। আমার ওই নবীর চোখের চেয়ে সুন্দর কোন চোখ আল্লাহ জমিনে কাউরে দেয় নাই। এত সুন্দর চোখ দিয়া তিনি দামান চয়েস করেছেন, পছন্দ করেছেন। এজন্য আমি বলেছি সাদের চেয়ে সুন্দর মদিনায় আর কেউ নাই। এই কথা বলতেই সাথে সাথে বাবাই কই, মা আমি ঘুমায়াছিলাম, তুই আমার ঘুম ভাঙ্গায়া দিলি, আমি বুঝি নাই, আমার বুঝ তুমি ফিরে দিলা। আমি নবী মানি, কিন্তু আমার নবীর কথার ইজ্জত দিলাম না। এটা তো নবী মানা হয় না রে মা। মা তুই আমার ঘুম ভাঙ্গায়া দিছো, আমি তো অবহেলায় ছিলাম মা। সাথে সাথে মেয়েটা কয়, আব্বু তুমি তাড়াতাড়ি যাও, সাদ নবীর কাছে পৌঁছার আগে আগে তুমি নবীর কাছে যাও, যায়া কও এই বিয়াতে তুমিও রাজি আমিও রাজি। সাথে সাথে বাবা দৌড় দেওয়া শুরু করেছে, দৌড়ে নবীর কাছে চলে আসছে। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কই গো নবী, আপনার সাহাবী সাদ পাঠিয়ে দেন, আমরা বিয়াত রাজি আছি, আমার মেয়েটাও বিয়াতে রাজি আছে। বিয়ার তারিখ তুরিখ ঠিক হয়ে গেল। আল্লাহর নবী খুশি, সাহাবায়ে কেরামও খুশি, সবাই খুশি। এইবার নবী কয়, সাহাবীরা শোনো, তোমাদের ভাই সাদ জমিদার বাড়িতে বিয়ে করতে যাবে, কেমনে যায় খালি হাতে? তোমরা কিছু কালেকশন করো, তারে কিছু পয়সা করে দাও, কিছু সদাই কিনা লাগবে। বিয়া বাড়িতে গেলে কনের জন্য শাড়ি কিনতে হয়, কিছু সদাই পাতি করতে হয়। সাহাবায়ে কেরাম মুহূর্তের ভিতরে চাঁদা কালেকশন করে এক বস্তা টাকা দিয়ে বলতেছে, রে সাদ যাও যাও, তুমি এইবার নির্ভয়ে যাও। তিনি বাজারে গেলেন সদাই কেনার জন্য। মনের ভিতরে কত আনন্দ, আজকে তার বিয়ে হবে মদিনার নূরে মদিনার সাথে।
সাহাবীরা কইরে, সাদ কত ভাগ্য তোমার ভালো, আমাদের চেহারা কত সুন্দর, এরপরও হুরে মদিনাকে বিয়ে করার মতো স্বপ্ন দেখতে পারি নাই, তুমি শুধু স্বপ্ন না বাস্তবে করে ফেলতেছ। যাও বেটা, কেমন কপাল নিয়ে আইছো। ইনি বাজারে গেছেন, মনের আনন্দে তিনি সদাই কিনলেন, শাড়ি কিনলেন, বিভিন্ন গহনা কিনলেন। এরপরে তিনি বিয়ের উদ্দেশ্যে রওনা দিবেন, বিয়ে বাড়িতে দিবেন। এইদিকে সাহাবায়ে কেরাম সবাই বিয়াতে আসতে পারলেন না, অনেকে একটা যুদ্ধের ময়দানে চলে গেলেন। আল্লাহর নবী বললেন, রে সাদ, তোমার যুদ্ধে যাওয়া লাগবে না, তুমি বিয়ের আসরে যাও। আর সাহাবীরা বিয়ের যুদ্ধের ময়দানে গেলেন। এইদিকে ভাইরা বন্ধুরা, ইনি মাত্র ঘোড়ার পিঠে উইটা তিনি সওয়ার হয়েছেন, যাবেন বিয়ে বাড়িতে, বাসর করে যাবেন, বিয়ে বাড়িতে যাবেন, সবাই অপেক্ষায়, বিয়ের বাড়িতে সবাই অপেক্ষায়। হঠাৎ করে সাদ সালামির কানের মধ্যে আওয়াজ আসলো, আওয়াজ আসলো, আওয়াজ আসলো, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। আসুনি আমার নবীর কোন আশিক, আসুনি ইসলামের এমন কোন মর্দে মুজাহিদ, অমুক জায়গায় মুসলমানরা যুদ্ধে লিপ্ত আছে, এই যুদ্ধে মুসলমান মাইর খাইতেছে, মুসলমানের রক্তে জমিন লাল, জমিন লাল, মুসলমানের কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী, মুসলমান পরাজিত হওয়ার পথে, তাদেরকে সাহায্য করার মতো কোন বীর মুজাহিদ আসুনি। এই আওয়াজটা যেই মাত্র ওনার কানে আসলো, মুসলমান পরাজিত হওয়ার পথে, তাদের সাহায্যের প্রয়োজন। সাথে সাথে সাদ সালামি কইরে, সাদ বল তুই কোন দিকে যাবে? একদিকে তোর মুসলমান ভাইয়ের রক্ত ঝরে, আর একদিকে বাসর ঘরে তোর জন্য হুরে মদিনা অপেক্ষা করে, কোন দিকে যাবি ক, কোন দিকে যাবি ক? একদিকে গেলে পরে তোর গলা কাটা পড়বে, আরেকদিকে গেলে পরে তোর গলায় ফুলের মালা পড়বে, এইবার তুই কোন পথে যাবি? সাথে সাথে সাদের মন কয়, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক তো বলেছে জানমাল আল্লাহ পাক কিনে নিছে জান্নাতের বিনিময়ে, অতএব আজকে তুমি জানের মায়া কইরো না, যেই মালিক তোমার জান কিনা নিল রে সাদ, ওই মালিক এখনই জানটা ফেরত চায়। বিয়ের আসরে নয়, বন্ধুদের সাথে মুসলমানদের সাথে কাঁধে কাঁধ মিলায় জিহাদে শরীক হয়ে যাও। সাথে সাথে তিনি ঘোড়ার রোগটা ঘুরে দিলেন, ঘোড়ার রোগটা ঘুরে দিলেন, বাজারে চলে আসলেন। আইসা ওই যে মাল সদাইগুলা কিনছিলেন বিয়ের সদাইগুলা ফেরত দিয়া এই টাকা দিয়ে তিনি একটা ধারালো তলোয়ার কিনলেন, ধারালো তলোয়ার। এই তলোয়ার হাতের মধ্যে লইয়া সাদ সালামি ঘোড়ার পিঠে সওয়ার হইয়া বাসর ঘোড়ার বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা না দিয়া ঘোড়া চালায় দিলেন যুদ্ধের ময়দানে।
যুদ্ধের ময়দানে যাইয়ে তিনি আওয়াজ দিয়ে বসলেন, এ দুশমনের দল, আমি সাদ চলে এসেছি, আমার জন্য বাসর ঘরে অপেক্ষায় হুরে মদিনা। আজ আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন, আজ আমার জীবনের সবচেয়ে খুশির দিন। আমি আল্লাহর জন্য কোরবানি দিয়ে দিছি, আমি সাদের তলোয়ারের নিচ থেকে একটা দুশমন কেউ আমি ফেরত দেব না। এই বইলা তিনি তলোয়ার চালাইতে লাগলেন। আল্লাহকে সাথে লইয়া লইছেন, আল্লাহকে সাথে লইয়া লইছেন। এজন্য তলোয়ারটা 300 হাত লম্বা হয়ে গেছে। এক একবার ঘোরানি দেয়, শত শত দুশমনের কল্লা জমিনে পড়ে যায়। মুসলমান যারা পরাজিত হওয়ার পথে ছিলেন সবাই আবার ঘুরে গেছে, কি আল্লাহর সাহায্য চলে এসেছে। দুশমন দিশেহারা হয়ে পড়েছে, একজনের হামলায় দুশমন দিশেহারা হয়ে পড়েছে, ছত্রভঙ্গ হয়ে গেছে। মুসলমান এইবার আবার ফেরত হয়ে গেছে, মুসলমান আবার তারা ঘুরে দাঁড়াইছে। এইদিকে সাদ সালামি তিনি তো যাইয়া তলোয়ার ঘুরাইতেছেন, দুশমনে কয় আগে ওরে তাড়াতাড়ি করে সামলাও, ওরে সামলাও, একজন নেই তো আমরা পারতেছি না। চতুর্দিক দিয়ে ব্যারিকেড দিয়ে ফেললো, ঘেরাও করে ফেললো। শত শত দুশমনকে তিনি জাহান্নামে পাঠিয়ে দিলেন। মুসলমান ঘুরে দাঁড়াইয়া মুসলমানও হামলা শুরু করলো। এইবার দুশমন পরাজিত হওয়ার পথে, মুসলমান বিজয়ের পথে। আর দুশমনগুলি কয় কি রে, যার কারণে আজকে আমরা পরাজিত হওয়ার পথে, যার কারণে আজকে আমরা নির্ঘাত বিজয়টারে পরাজয় বরণ করলাম, ওরে জীবিত রাইখো না, ওরে তাড়াতাড়ি করে খতম করো। বৃষ্টির মতো তীর মারতে লাগলো, বৃষ্টির মতো তীর মারতে লাগলো। চতুর্দিক থেকে প্রতিটা তীর সাদ সালামির বডির মধ্যে এসে লাগলো, বডির মধ্যে লাগলো, পুরা দেহটা ঝাঁঝরা হয়ে গেল। এরপরে নবী নবী করে করে তিনি জিহাদের ময়দানে শহীদ হয়ে গেলেন। মুসলমানের বিজয় নিশ্চিত করে তিনি শহীদ হয়ে গেলেন। এইবার মুসলমানরা কয়, কে আমাদের সাহায্যে আসছিল, একটু তাড়াতাড়ি যাও। আইয়া দেখে আল্লাহু আকবার, চেহারা দেখলে তো মনে হয় সাদ সালামি। সাহাবীরা কয় কেমনে বিশ্বাস করি, আমরা তো চাঁদা কালেকশন করে দিয়ে আসলাম। নবী বললেন, সাদ তোমার জিহাদে যাওয়া লাগবে না, তুমি চলে যাও বাসর ঘরে, তুমি চলে যাও বিয়ে বাড়িতে, তোমার জন্য মদিনার হুরে মদিনা তোমার অপেক্ষায়। কেমনে আসলো, কখন আসলো, আমাদের বিজয়টারে নিশ্চিত করে দিল। এইদিকে সাহাবীরা চোখের পানি ঝরে ঝরে তারা কাঁদতেছে। মদিনার মসজিদে একজন সাহাবী দৌড়ে যায়, যায় কয়, নবী গো, অমুক যুদ্ধে আমরা পরাজিত হওয়ার পথে ছিলাম, পরে আমরা বিজয় লাভ করেছি, বিজয় লাভ করেছি। নবী কয়, বিজয়ের কথা বলবা তো কাঁদো কেন? সাহাবী কয়, আপনার সাহাবী সাদ, আপনার সাহাবী সাদ। নবীকে আমার সাদের কি হলো একটু কও। সাহাবী চোখের পানি মুছে আর কয়, আপনার সাদ সালামি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে।
আল্লাহর নবী কই রে সাহাবী, কি শুনাইছো? আমার সাদ তো যুদ্ধে যাওয়ার কথা না, সে তো বিয়ে বাড়িতে যাওয়ার কথা। সাহাবী কয়, নবী গো, সাদ বিয়ে বাড়িতে যায় নাই, বিয়ে বাড়িতে যায় নাই, সে আমাদের পরাজিত খবর পাইয়া যুদ্ধের ময়দানে আইসা সাহায্য করছে। এমন সাহায্য আমরা নিজের চোখে দেখছি, তার তলোয়ারে আল্লাহর কুদরতি হাত আমরা দেখেছি, তার তলোয়ারের মধ্যে আল্লাহর কুদরতি হাত। এত লম্বা তলোয়ার আমরা জীবনে দেখি নাই গো নবী। এত লম্বা তলোয়ার এক একটা ঘুরানি দেয়, শত শত দুশ্মনের কল্লা জমিনে পড়ে যায়। মায়ার নবী, দয়ার নবী যুদ্ধের ময়দানে চলে আসলেন। আয়েশা বলতেছেন, আমার সাদকে আমি নিজে, আমি সাদকে, সাদের জানাজা আমি নিজে পড়াবো, আমার সাদকে আমি কবরে নিজে রাখবো, গোসল দিও না, গোসল দেওয়ার বিধান নাই। যেভাবে তীর তার শরীরে ঝাঁঝরা করছে, প্রতিটা তীর যেইভাবে দেহটারে এদিক থেকে ওই দিক করে ফেলছে, নবী চোখের পানি মুছেন আর বলেন, মালিক, আমার সাদ এই অবস্থায় হাসরের মাঠে তোমার দরবারে হাজির হবে, এই অবস্থায় হাজির হবে মালিক। জীবনে আমলের হিসাব কি দিব? আল্লাহ, জানটা তো আমি তোমার জন্য দিয়ে দিছি। ওই দিন তার রক্তমাখা দেখো, রক্তমাখা জামা আল্লাহর কাছে সাক্ষী হয়ে দাঁড়াবে। নবীজি যখন কবরস্থ করার জন্য লাশ নিয়ে যাইতেছেন, সাহাবীরা দেখেন মায়ার নবী একবার নিচের দিকে তাকায়া কাঁদেন, উপরে তাকাইলে নবীজি, উপরে তাকাইলে নবীজি হাসেন, নিচের দিকে তাকাইলে কাঁদেন। সাহাবীরা কয়, নবী গো, নিচে তাকায়া কাঁদেন কেন, উপরে তাকায়া হাসেন কেন? নবী কয়, হাসি কারণ হলো আমি নিচে তাকাইলে আমার সাদকে যখন দেখি তখন আমার চোখ দিয়ে পানি ঝরে। আমার সাদ কত বড় কুরবানি করেছে। একজন মানুষের জীবনের কত আনন্দ, কত সুখ, কত শান্তির খবর ছিল আজকের এই তার বিয়ার দিন, কিন্তু সে যে আল্লাহর জন্য নিজের সুখটাকে কুরবানি দিছে, এজন্য আমার মন খারাপ হয়। কিন্তু আকাশের দিকে যখন তাকাই তখন আমি দেখি প্রথম আকাশে জান্নাতি হুররা নেমে এসেছে। জান্নাতি হুরগুলা বাসর করে বসা, হাতের মধ্যে মেহেদি লাগানো, হাতের মধ্যে মেহেদি লাগানো, নববধূর সাজে হুররা বসে আছে। আর আমি নবীর ডাক দিয়া কয়, নবী গো, আপনার যে সাদ দুনিয়ার হুরের মায়া কুরবানি দিয়া আল্লাহকে খুশি করার জন্য আজকে শহীদ হলো, আল্লাহ আমরা জান্নাতি হুরদেরকে বাসর করে বসে রাখছে গো নবী, আপনি যত তাড়াতাড়ি সাদকে কবরে রাখবেন তত তাড়াতাড়ি আল্লাহ আমাদের সাথে বিয়া পড়ায়া দিবে।
सैयद कौनैन तेरी जान सरो को सलाम, सैयद कौनैन तेरी जान सरो को सलाम, यानी गिरदून नबूवत के सितारों को सलाम, उन हिजाजी गाजियों को शख्सवारों को सलाम, यानी गिरदून नबूवत के सितारों को सलाम। अंबिया के बाद शुहरा है उन्हें के नाम का, उनकी हिम्मत से पुला पूला चमन इस्लाम का, उनकी हिम्मत से पुला पूला चमन इस्लाम का। একটু জোরে সুরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহ।